যে যেখান থেকে যেভাবে অংশগ্রহণ করছেন, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা ও অভিনন্দন। আজকে ব্যারিস্টার সুমনের মতো একজন মানুষকে যে বা যারা হত্যা প্রচেষ্টায় জড়িত হুমকিদাতা, আমরা হুমকিদাতা নয়, আমরা চাই কে বা কারা এই পরিকল্পনার সাথে জড়িত তার স্বরূপ উন্মোচন করতে হবে, তাদের গ্রেফতার করতে হবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। যদি ব্যতিক্রমী যে সমস্ত বিষয় 27 তারিখ থেকে আজকে পর্যন্ত বহু বহু সময় প্রশাসন এখন পর্যন্ত আমাদেরকে কিছু দিতে পারে নাই। আমরা চাচ্ছি অচিরেই যেন প্রশাসন আমাদেরকে তাদের স্বরূপ উন্মোচনে তৃপ্ত করেন, অন্যথায় আজকে চুনারুঘাট, মাধবপুর বিভিন্ন অঞ্চলে নিয়মিত প্রতিবাদ সভা, মানববন্ধন যদি করুণাকোচন না হয়, আমরা এমন আন্দোলন শুরু করব যা থেকে টের পাবেন দেশ, দেশে আপনারাও থাকেন, আমরাও থাকি। প্রশাসনকে বলবো, আমরা চাই শান্তিপূর্ণ সহাবস্থানে থেকে দেশের উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করা। এদেশে যদি বেনজিরের মতো লোক, বিভিন্ন ধরনের যারা লুটেরা, প্রত্যেকে আজকে ব্যারিস্টার সুমন যখনই বক্তব্য দেন, তারপরে তারা পাকড়াও হয়, তারপরে তারা ধরা পড়েন। এ ধরনের একটা মানুষকে বাঁচিয়ে রাখা আমাদের জন্য, দেশের জন্য, জাতির জন্য আমরা অহংকার করি, আমরা অহংকার করি যে আমরা একজন এমপি পেয়েছি, যে এমপি আমাদের শুধুমাত্র মাধবপুর চুনারুঘাটকে সারা বিশ্বে ভালোভাবে পরিচয় করে দিয়েছে। সে নিজে যেমন সারা বিশ্ব পরিচিত হচ্ছেন, একই সাথে মাধবপুর চুনারুঘাটকে তিনি পরিচিত করছেন। কাজেই আমাদেরকে খেপিয়ে লাভ নেই। আমরা চাচ্ছি সেই সমস্ত কুলাঙ্গার খুনি তাদেরকে অচিরেই তাদের স্বরূপ উন্মোচন করে আমাদেরকে মানে প্রদর্শন করা হোক। অন্যথায় আমরা এমন আন্দোলনের ডাক দিব যে ডাকে মাধবপুর চুনারুঘাট নয়, সারা বাংলাদেশ সহ বহির্বিশ্ব হারাহারি টের পাবেন আপনারা। আমাদেরকে এমন পরিবেশে মানে যাইতে দেবেন না। আপনাদেরকে সবাই অনুরোধ, সরকার তার সরকার বাহাদুর এমপি সাহেবের নিরাপত্তা নিশ্চয়তা বিধান করুক, অন্যথায় আমরা শুধু প্রতিবাদ করে ক্ষান্ত থাকবো না, প্রতিরোধ করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই একাডেমির পক্ষ থেকে বিভিন্ন এলাকা থেকে আগত আমার যুবক ভাইয়েরা এবং অন্যান্য নেতৃবৃন্দ আজকে যে প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেছেন, সকলকে ধন্যবাদ জানাই এবং সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা কথাই বলবো, আমরা কি শুধু এই চুনারুঘাট থানায়, বিভিন্ন সারা বাংলাদেশে এভাবেই শুধু মানববন্ধন করব, না এর একটা বিধি ব্যবস্থা হবে? আমরা দেখতেছি আগামী যে আমরা এখনো নিজের চোখে যাকে দেখি নাই, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি দেশপ্রেমিক ছিলেন, ওনাকে হত্যা করেছেন এই দেশের যারা কালো টাকা চোরা বাহিনী ছিলেন, যারা বিভিন্ন দেশ থেকে আগত আমাদের দেশে ছিলেন দুর্নীতিবাজরা, ওই দুর্নীতিবাজদের হাতে কিন্তু নির্মমভাবে হত্যা হন আমাদের আজকের যে আমার মহাপুরুষ আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওনার মতোই আমাদের একজন আজকের যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই দেশপ্রেমিক, ওনার নেতৃত্বে আমরা চুনারুঘাট মাধবপুরবাসী যেভাবে আমরা উন্নয়নের লক্ষ্য পেয়েছি এবং সারা বাংলাদেশের মানুষের যেভাবে ওনার প্রতি একটু আশ্বাস আছে, আজকে দেখা যায় ওনার যে হুমকি দিয়েছেন মার্ডার করার জন্য, খুন করার জন্য, কারণ একটাই, উনি ভালো মানুষ, সৎ মানুষ, এই হিসাবে ওনাকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে চান। যারা আজকে এই বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত আছেন, তারা এক হয়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন যাতে ব্যারিস্টার সুমনকে বাঁচিয়ে না রাখা যায়। আমি একটি কথাই বলবো, আজকে আমাদের চুনারুঘাটের যে প্রশাসন আছেন, আমার একটা কথাই আপনাদের কাছে, আজকে 13-14 দিন হয়ে গেল এই কিলারদেরকে ধরা হয়নি কেন? আমরা শুধু রাজপথে নেমে এইভাবে মিটিং মিছিল করবো না, আমরা বাধ্য হব আমরা এই বাংলাদেশের বড় বড় রাস্তাতে নেমে যাতে আমরা প্রতিবাদ সভা করতে পারি। কারণ আপনারা চুপ করে বসে আছেন, এখন পর্যন্ত কেন এই কিলারকে ধরা হয়নি? আমাদের চুনারুঘাট মাধবপুরবাসীর পক্ষ থেকে, সারা বাংলাদেশবাসীর পক্ষ থেকে আমি প্রশাসনকে একটি কথা বলবো, আমার প্রশ্ন থেকে যায়, তাহলে বোঝা যায় কি আপনারা প্রশাসন এই দুর্নীতিবাজদেরকে আপনারা প্রশ্রয় দেন। আমরা যারা আছি এই সাধারণ জনগণ, আমরা যদি মাঠে নেমে যাই, আমরা জানমালের নিরাপত্তা কে দিবে? আপনাদের যে আজকে প্রশাসনিকভাবে যারা চাকরি করতেছেন, আপনাদের বেতনের টাকা এই সাধারণ মানুষের টাকা দিয়েই আপনারা বেতন পান, কিন্তু এই সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দেয় আমাদের এই বর্তমান সংসদ সদস্য ব্যারিস্টার সুমন। উনি আমাদের পাশে থেকে আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজ করতেছে। আজকে উনি যদি বেঁচে না থাকে, তে আমাদের সারা বাংলাদেশের কি হবে, চুনারুঘাট মাধবপুরের কি হবে? তাই আমি আশাবাদী আমাদের চুনারুঘাট থানার যিনি আজকে দায়িত্ব আছেন ওসি হিল্লুর রায়, ওনার নেতৃত্বে যেন অতি শীঘ্রই এই কিলারকে ধরা হয়। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।